হ্যালো জি, হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার। আমার নাম somnath Chakraborty, আপনারা দেখছেন allrounder Somnath with yummy food. বছরের শুরুতে আমাদের ঠাকুর ঘরে ভোগ যায়, খিচুড়ির ভোগ, নানা রকম ভোগ যায়। আজ খিচুড়ির ভোগ হচ্ছিল, তাই ভাবলাম দেখে নেওয়া যাক। একেবারেই খুব সহজ পদ্ধতিতে খিচুড়ির রান্না, চলো শুরু করা যাক। প্রথমে ডালটাকে ভেজে নিতে হবে। ডালটা প্রথমেই ভাজতে হবে, তারপরে ধুতে হবে। যদি আপনারা ধুয়ে ভাজেন সেই ক্ষেত্রে ডালটা ভালো করে ভাজা যাবে না। আর ডালটা পুরাতন ডাল তো, না ভালো করে ভাজলে ডালের ভিতরে ওই গ্যাসটা থেকে যাবে। খিচুড়ির মধ্যে একে একে সবজিগুলোকে ভেজে নিতে হবে। প্রথমে আলু ভাজবো। এখানে আলু ভাজার আগে গরম মশলা দিলাম। গরম মশলা দিলে আলুর ভেতরে একটা ফ্লেভারটা ভালো আসে। আলুর সঙ্গে সঙ্গে আরও সবজিগুলোকে ভেজে নেব। গাজর, শিম, বিন কড়াই ভেজে নিতে হবে। অল্প করেই ভাজবো, কারণ খিচুড়ির মধ্যে সিদ্ধ হবে, কালারটাও চলে যাবে বেশি ভাজলে। আপনারা ডাইরেক্টও দিতে পারেন, ওই রেসিপিটা পরে একবার দেখাবো। এই রেসিপিটা সহজ রেসিপি, এতে কোনো রিচ হবে না খিচুড়িটা। আর সেইটা রেসিপিটা হলে খিচুড়িটা রিচ হতো, দুধ, কাজু, কিশমিশ, বাটার পড়তো। ডালটা এখানে হালকা করে সিদ্ধ হয়ে গেছে, অল্প দেখতেই পাচ্ছ। এবারে চাল দিয়ে দিতে হবে। এখানে দুরকম চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল, আতপ চাল। আপনারা চাইলে গোবিন্দভোগ চালই করতে পারেন। খিচুড়ির মশলাটা এখানে করে নেব। প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে গোটা গরম মশলা দিয়ে দেবো। টমেটো আদা বাটা মশলাটা ছিল দিয়ে দিলাম। এই জলটার মধ্যে লঙ্কা, হলুদ, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন গুলে নিলাম। গুলে নিয়ে মশলাটা একটু কষে নিতে হবে। মশলাটা কষে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো এখানে মশলা কষা আমার হয়ে গেছে। চাল দেওয়ার সঙ্গে সঙ্গে আলুটাও দিয়ে দিয়েছিলাম একসঙ্গে, আলুটা যাতে সিদ্ধ হয়ে যায়। ভাতটাও হয়ে এসছে। কাঁচা লঙ্কা আর আগে থাকতে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এবার ওই কষানো মশলাটাকে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে নেবেন। আর মটরশুঁটিটাকে লাবানোর কিছুক্ষণ আগে দেবো। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন বা এরকম মশলা করে নিতে পারেন। জায়ফল, জিরে, ধনে গুঁড়ো করে নিতে পারেন। ওর সঙ্গে ছোটো এলাচ, দারুচিনির কাঠ, গোলমরিচ। গরম মশলার রেসিপি জানতে হলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি বলে দেবো। খিচুড়িটা নামানোর সময় এই মশলা, ঘি, ধনেপাতা আর বাতাসা দিলাম। চিনি দিলে গলে যায়, মানে চিনি দিলে পাতলা পাতলা থাকে খিচুড়িটা, বাতাসা দিলে খিচুড়িটা টাইট হয়ে থাকে। খিচুড়িতে বেশি মশলা ভালো লাগে না, নিরামিষ খিচুড়ি অল্প মশলা দিয়ে কী সুন্দর রান্না হয়ে গেল। ভালো লাগলে like, share, subscribe and comment করতে ভুলবে না। জয় হিন্দ, হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবে।